মালদার বামনগোলা থানার পাকুয়াহাট পঞ্চায়েতের উত্তর সালালপুর গ্রামের স্বামী স্ত্রীর বিবাদ চূড়ান্ত পরিণতি পেল খুনের ঘটনায়। শনিবার গভীর রাতে স্ত্রী পম্পা রায় সরকারের ছুরির আঘাতে মৃত্যু হয়েছে স্বামী বিশ্বজিৎ সরকারের। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রাতে পুলিশ অভিযুক্ত স্ত্রীকে গ্রেপ্তার করে। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, ছয় বছর আগে প্রেমের সম্পর্ক থেকে বিশ্বজিৎ এবং পম্পার বিয়ে হয়। দম্পতি চার বছরের এক কন্যা সন্তান রয়েছে। বিশ্বজিৎ গাজোলে টোল ট্যাক্সে কাজ করতেন। প্রতিবেশী পরিবারের দাবি, স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই অশান্তি লেগে থাকত। শনিবার রাত সাড়ে আটটা নাগাদ বিশ্বজিৎ বাইরে থেকে বাড়ি ফিরলে পম্পা তাকে ঘরে ঢুকতে বাধা দেয়। এ নিয়ে উত্তেজনা তৈরি হলে পম্পা ঘরের ভেতর থেকে ছুরি নিয়ে এসে বিশ্বজিতের বাম দিকে আঘাত করে বলে অভিযোগ। বিশ্বজিতের চিৎকার শুনে পরিবারের সদস্যরা ছুটে এসে প্রথমেই তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। পরে অবস্থার অবনতি হলে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে চিকিৎসা চলাকালীন গভীর রাতে মৃত্যু হয় তার। এই বিষয়ে মৃতের আত্মীয় প্রসেনজিৎ সরকার বলেন,
শুনলাম বা এখন বাড়ির লোকের কাছে শুনছি যে এরকম স্বামী স্ত্রীতে ঝগড়া, হুম, ঝগড়া এমনি আম- মারপিট হাবিজাবি কিচ্ছু না। ছেলে ঘরে ঢুকতে যাবে, ওই ঘরে ঢুকতে দিবে না। এই তখনই ঘরের সাইডে শোকেস ছিল, শোকেসে মনে হয় চাকু ঠাকু রাখা ছিল, ওখান থেকে চাকু নিয়ে ওই উঠার সময় বুকে মেরে দিচ্ছে।
কটার দিকে ঘটনা?
এটা আটটা সাড়ে আটটার দিকে।
কেন ঘরে ঢুকতে দিব না?
তো এই যে এটাই যে তুই ঘরে ঢুকবি না,
কেন?
এই এখন এই জিনিসটাই তো আমি বুঝতে পারছি না যে আমি তো বাড়িতে ছিলাম না,
আপনার বৌদির কারোর সাথে অবৈধ সম্পর্ক বা কোনো স- কি ছিল?
সেটাও আমি বলতে পারছি না। আমি আবার মাসে পনেরো দিনের বেশি সতেরো দিন গাজোলে থাকি, বাড়িতে থাকি কম।
বৌদি
আমি বাড়িতে থাকি কম।
কি করে দাদা?
দাদা ওই টোল ট্যাক্সি কোম্পানিতে অফিস বয়ের চাকরি করে, গাজল টোল ট্যাক্সে,
কোথায় ওটা? আর আপনার বৌদির বাড়ি কোথায়?
পাকুয়াতেই।
খবর পেয়ে বামনগোলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত পম্পাকে গ্রেপ্তার করে। ঠিক কী কারণে স্বামীকে ছুরি মারলেন পম্পা, তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, NEWS TODAY.